বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের কবিতার নাম হলো পর্দা তখন হবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বুকরা গায়ে জড়ালে কি পর্দা হয়ে যায়? মডেল করা বুকরা পরলে সবই বোঝা যায়। পর্দার কথা বলছে বক্তা, থাপ্পড় মেরে টেবিলে, গলা ভেঙে ফেলছে বক্তা পর্দার কথা বলে। পর্দার কথা বললে সবাই নারী নারী করে, পর্দা কি হয়নি ফরজ পুরুষদের উপরে? কত উপমা দেয় যে বক্তা, করে কত মিনতি, আমি কেবল খুঁজে বেড়াই এটা কোন নীতি? পর্দা হলো ফরজ বিধান নারী পুরুষের প্রতি, নারীর উপর ফেলে দিয়ে পুরুষ বেটা সতী। আবার পর্দা করে যারা রাস্তায় হাট বাজারে যায়, পর্দার ভিতর থেকে পর পুরুষ দেখা কোন বিধান ভাই? পর্দার অপমান করলে সবাই শাস্তির বিধান মানে, পর্দা শুধু ওয়াজের মাঠে নাই যে জীবন বিধানে। পর্দা শুধু ওয়াজের মাঠে নাই যে জীবন বিধানে, কুরআন হলো জীবন বিধান কয়জনে তা মানে? কে না জানে পর্দার কথা এই সমাজ সংসারে, বক্তব্য শুধু পরের বেলায় পারে না নিজের ঘরে। এভাবে চলতে থাকলে পর্দা থাকা দায়, আসুন নিজের ঘরে পর্দা করি ভাই। যে সমাজের নারী পুরুষ কুরআনের বিধান মানে, তখনই পর্দা হবে মানুষের জীবনে। সকল নারী মায়ের সমান, স্ত্রীগণ শুধু ছাড়া, তেমন সকল পুরুষ বাবার সমান নিজের স্বামী ছাড়া।
তখন এই পর্দা হবে যখন দয়াল নবী নবীজি এর মডেল চলবে। তখন এই পর্দা হবে যখন মুরব্বীদের সম্মান দিবে। তখন এই পর্দা হবে যখন দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল চলবে। তখনই পর্দা হবে যখন মুরব্বীদের সম্মান দিবে। প্রিয় বন্ধুরা, দয়া করে লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। আল্লাহ হাফিজ।